Assalamu Alaikum, আমি ফারজানা ঢাকা থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলবো, অনেক দিন পর পর যেহেতু ভিডিও দিয়েছি তাই হয়তো আমাকে অনেকে ভুলে গিয়েছেন। তাই যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইবও করেছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করেন না, কমেন্ট করেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একটা লাইক করে দিবেন, তাতে আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যায় আর আমি যাতে নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো জীবনে সুখী হতে গেলে কতটুকু টাকার প্রয়োজন বা কতটুকু জিনিসপত্রের প্রয়োজন এটা আসলে পরিমাপ করে কেউই বলতে পারে না। তবে প্রয়োজনের তাগিদে যতটুকু না হলেই নয় ততটুকু কিন্তু আমাদের করতেই হয়। যেমন ঢাকাতে যেমন প্রচুর পরিমাণ গরম পড়েছে, আর এই গরমে বাড়ি থেকে এসে এসিটা লাগাতেই হয়েছে, না লাগিয়ে পারলাম না। প্রথম দিকে তো মনে হচ্ছিল আমার বাসাটা অনেক ঠান্ডা আছে, এসিটা না লাগালেও চলবে, কিন্তু এখন দেখছি যে আর পারছি না। তো তারপরে হচ্ছে লাগিয়ে ফেললাম। আর এই তো এদিকে সে মিন্ট স্প্রাইট খাবে বায়না করছিল, তাকে আমি হচ্ছে পুদিনা লেবু দিয়ে শরবত করে দিয়েছি। তো রাতের বেলায় হচ্ছে আমার গরমের জন্য বাসাটাকে একটু আলাদা করে সাজিয়েছি, আর এই লাইটগুলো এইভাবে রেখেছি যাতে মেইন লাইটটা না জ্বালানো লাগে। মেইন লাইটটা জ্বালালে চোখে প্রচুর পরিমাণ লাগে আর গরমটা দ্বিগুণ হয়ে যায়। আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম আছে তাই আমি লাইটের আলো খুব বেশি একটা পছন্দ করি না বা আমি নিতে পারি না। সেদিক থেকে চিন্তা করে আমি রুমের লাইটটা এভাবে রাখার চেষ্টা করেছি যাতে হচ্ছে আমার রুমটা একটু আলো থাকে আর প্রয়োজনটাও সব কিছু ভালোভাবে দেখা যায়, আর যেন ভারী লাইটের আলোটা যেন চোখে না লাগে। এইসব কিছু চিন্তা করে এইভাবে লুকটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। আর এইদিকে হচ্ছে এই লাইটটা তো আগে থেকেই ছিল, তবে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর দেয়ালে তো দেখতেই পেয়েছেন আমার ছেলের লেখার তো কোনো শেষ নেই, প্রত্যেকটা দেয়ালে সে লিখে রেখেছে। ও যেহেতু অনেকটা ছোট আর তাই ওকে সব বিষয়ে বাধা প্রয়োগ করি না, তো যেটা করে ওর ফিলটা ভালো হয় ওইটাই ওকে করতে উৎসাহ দিই। প্রয়োজনে আবার নিজেরাই টাকা খরচ করে রং করিয়ে দেব, তবে ওকে বাধা দিই না। ও যেহেতু লেখে দেয়ালে, তো এটা ওর একটা সময় পার হয়। আর আমরাও এই জন্য ওকে কিছু বলি না। তো যাই হোক, তবে চেষ্টা তো করি যাতে এটা না করে, তবে তার মধ্য দিয়েও যে সে কখন কি করে এটা তো আসলে দেখতে পাই না, না দেখি যখন তখনই বেশিরভাগ সময় করে। তো যাই হোক, আর ওই তো নতুন টেবিলটা কিনেছি আর তার জন্য একটু টেবিল ম্যাট বানিয়ে নিচ্ছি। তো এখনও কিনে পারিনি টেবিল ম্যাটগুলো, তো এই বের হবো সেই বের হবো, গরমের জন্য বের হওয়াটা আর ইচ্ছা করে না। আর এদিকে টেবিল ম্যাটগুলোর যেহেতু প্রয়োজনও রয়েছে তাই আর কি একটু বানিয়ে ফেলছি পুরো হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই। তো এখানে আমি ফার্স্টে একটা গেঞ্জি নিয়েছি আর এটাকে ডাবল লেয়ারে কেটে নিচ্ছি, আর তারপরে হচ্ছে এটাকে ডাবল লেয়ারে মাপ নিয়ে গোল করে কেটে নিয়েছি।
তো জীবনে সুখী হতে গেলে আসলে কতটুকু কি প্রয়োজন তার কোনো পরিসীমা নেই। যার যত বেশি থাকে তার তত বেশি লাগে। আল্লাহ তাআলা যে পরিবেশে যেমন অবস্থায় রেখেছে তাতে অনেক বেশি সন্তুষ্ট আর অনেক বেশি ধন্য এই অবস্থানের জন্য।
আর সব সময় যেন এরকম সৎপথে উপার্জনে চলতে পারি, আর সৎভাবে উপার্জনে দুই টাকাও যদি জীবনে থাকে তাহলে সেটা কিন্তু অনেক তৃপ্তির হয়। আর অসৎভাবে টাকার পাহাড়ের উপর শুয়ে থাকলেও কিন্তু মানুষের জীবনে তৃপ্তি থাকে না। তো সাধ্যের মধ্যে সবটুকু সুখ যেভাবে সেভাবেই আল্লাহ রেখেছেন, আর এতে অনেক সন্তুষ্ট আমরা। আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। আর আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমার কিছু প্রিয় আপু আছে যারা সবসময় আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, আপনাদেরকে তো ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না, তবে অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আপনারা আপনাদের ভালো ভালো কমেন্টের মাধ্যমেই আমাকে আবার নতুন আর একটা ভিডিও করার উৎসাহ দিয়ে থাকেন সবসময়, আর এই জন্য আমি আপনাদের কাছে মন থেকে অনেক অনেক কৃতজ্ঞ। আর অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য এবং আপনাদের পরিবারের জন্য অনেক অনেক দোয়া। আর আপনারাও সবাই আমার এবং আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, এইটুকু আশা করি।
আর এদিকে আমি হচ্ছে এই তো একটা লেজের মাধ্যমে দুই লেয়ার করা পিসগুলো কেটে নিয়েছি আর এরকম গোল গোল শেপ দিয়েছি। আর কিছু গুলোর মধ্যে আমি হচ্ছে এভাবে সেলাই করে নিয়েছি সোজা সোজা, কিছুটা আবার এভাবে ঘর কেটে নিয়েছি, আর কিছুগুলো হচ্ছে এভাবে গোল গোল করে করেছি। তো দেখতেই পেয়েছেন এটা কেমন হয়েছে। তো হয়তো চেষ্টা করলে এর থেকে আরও ভালো হতো, কিন্তু সময় সুযোগ কোনোটাই আমার হাতে নেই। ওই যে আমার একজন আছে, তার জন্য আমি সারাক্ষণই অনেক ব্যস্ত থাকি দৌড়ের উপর। তো সে কারণে হচ্ছে মন থেকে চাইলেও সব কিছু সব সময় গুছিয়ে করতে পারি না, এটাই হচ্ছে একটা বড় সমস্যা। তবে গুছিয়ে করলে ধৈর্য ধরে অনেক কিছুই করতে পারি, কিন্তু আমি অনেক অলস, এটা হলো বড় সত্যি কথা। আমি যেই পরিমাণ সময় মোবাইল চাপাচাপিতে নষ্ট করি, ওই পরিমাণ সময় যদি সংসারে কোনো কাজ করি বা ক্রিয়েটিভ কিছু তৈরি করার চেষ্টা করি, তাহলে কিন্তু অনায়াসে অনেক সুন্দর পারি। কিন্তু আসলে ওই যে অলসতা, ওইটা একেবারে আমাকে চারিদিক থেকে ঘিরে রাখে, আর এর জন্য আমি আসলে কিছু করতেও পারি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার শরীরের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।